মামুনকে ফিরে পেতে এবার বিলাসবহুল বাড়ি লিখে দিবেন লায়লা। যদি প্রিন্স মামুন বলে যে এই বাড়িটা নিলে ওর রাগ কমে যাবে, তাহলে আমি ওকে এই বাড়িটা লিখে দিব। এবার প্রিন্স মামুনকে ফিরে পেতে নিজের বাড়ি লিখে দেওয়ার সিদ্ধান্ত নিলেন লায়লা। জানালেন, মামুন যদি আমার বাড়ির জন্য আমাকে ছেড়ে চলে যায় তাহলে ডেফিনেটলি মামুন ফিরে আসুক, তাকে আমি আমার নিজের বাড়িটাই লিখে দিব। এবার সাংবাদিকদের সামনে এমনটাই জানালেন লায়লা। প্রায় প্রতিবারই লায়লাকে ছেড়ে চলে যায় প্রিন্স মামুন, কিন্তু ফিরেও আসে। তবে এবার যেন উল্টোটা ঘটেছে। এতদিন পার হয়ে যাওয়ার পরও লায়লার কাছে ফেরেনি প্রিন্স মামুন। এমনকি এক ইন্টারভিউতে জানিয়েছেন, আমি আর কখনোই লায়লার কাছে ফিরব না, আমাকে আর শুনতে হবে না বুড়া বেটির জামাই। এর পরিপ্রেক্ষিতে লায়লা অবশ্য প্রিন্স মামুনকে রীতিমতো ধুয়ে দিয়েছিলেন, কিন্তু তারপরেও প্রিন্স মামুন কোনোভাবেই লায়লার কাছে ফিরেনি। তাই তো এবার তড়িঘড়ি নিজের বাড়িটাই লিখে দিতে চাইলেন লায়লা। লায়লাকে বলতে শোনা যায়, ও যদি একটা বাড়ির জন্য আমাকে ছেড়ে চলে যায় তাহলে আমি ডেফিনেটলি আমার বাড়িটা লিখে দিব। আমার ভালোবাসার জন্য আমি তো এতটুকু করতেই পারি। সাংবাদিক যখন তাকে প্রশ্ন করে, এত বড় ত্যাগ স্বীকার করবেন আপনি, তখন তিনি বলেন, এতটুকু তো করাই যায়, একটা বাড়ি তো কোনো বিষয়ই না। মামুন ফিরে আসলে আমি ওকে বাড়িটা লিখে দিব। দর্শক, এখন দেখার পালা এই বাড়ির জন্য প্রিন্স মামুন আদৌ লায়লার কাছে ফিরে কিনা। Kamrun Nahar Rakhi, KNR media.